ছাত্র শিবিরের সম্মানিত সভাপতি জাহিদুল ইসলাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনিও ভালো আছেন আশা করছি।
আমিও ভালো আছি, অনেক ধন্যবাদ আপনি আমাদের সময় দিয়েছেন। স্ট্রেট কাট প্রশ্নে চলে যাই।
জি
জি, আপনি সভাপতি নির্বাচিত হওয়ার আপনাদের এক বছর মেয়াদ থাকে এবং তার মধ্যে অধিকাংশ সময় আপনি কাটিয়ে ফেলেছেন। আমি যতটুকু জানি যে আপনারা একটি নির্বাচনের প্রক্রিয়ার মাধ্যমে নিজেদের নেতৃত্ব ঠিক করেন। সো আপনার বেলায় আপনি নির্বাচিত হয়েছিলেন কোন কোন গুণের কারণে মনে করছেন এবং ভোট ব্যবধান কত ছিল?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। ছাত্র শিবিরের সেশন শুরু হয় জানুয়ারিতে, জানুয়ারি থেকে ডিসেম্বর আমাদের এটা সাংবিধানিকভাবে সেশন। তো এর মধ্যেই সভাপতি নির্বাচন এবং পরবর্তী সেশনের জন্য নির্বাচন আয়োজন করা, এটা দায়িত্বের মধ্যে পড়ে।
এটা কি আপনারা বিগত 16 বছর ধরেও সেম ঘটনা?
not only 16 বছর, এটি ছাত্র শিবিরের হিস্ট্রিক্যালি যখন 1977 সালে প্রতিষ্ঠিত হয়েছে তখন থেকে একেবারে 2025 সাল পর্যন্ত কন্টিনিউয়াসলি আমরা এটা করেছি।
মানে তখন প্রকাশ্যে আনেননি, লুকিয়ে করেছেন এরকম?
লুকিয়ে প্রসঙ্গ যদি আসে তাহলে বলতে হয় যে আসলে বিগত 15 বছর বা তার আগে ছাত্র শিবিরকে একটি হত্যাযজ্ঞ জায়গা থেকে দেখা হতো। আপনি যদি গত 15 বছর দেখেন যে ক্যাম্পাসগুলোতে আমাদের উপর যে নির্যাতন, হত্যাযজ্ঞ, জাস্ট দুইটা কেস দেখলে বিষয়টা স্পষ্ট হয়ে যায়। আবরার ফাহাদ এখন পর্যন্ত প্রমাণিত হয়নি যে ছাত্র শিবিরের সাথে অ্যাক্টিভলি তিনি সম্পৃক্ত ছিলেন, শুধুমাত্র তার কার্যক্রম ছাত্র শিবিরের সাথে ম্যাচ করে। তিনি একটু পরিশীলিত জীবনযাপন করেন, ধর্মের বিষয়গুলো ইসলামকে তিনি প্র্যাকটিস করতেছেন। এরপরে হচ্ছে তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে অথবা বাংলাদেশের যে কোনো অসঙ্গতির বিরুদ্ধে কথা বলতেন। জাস্ট এই একটা ইস্যুর কারণে ওনাকে ছাত্র শিবির বলা হলো এবং ছাত্র শিবির বলা হয়ে সারা রাত নির্যাতন করে হত্যা করা হয়েছে। তো এই যে বিষয়গুলো, বিশ্বজিৎ, আপনি জগন্নাথ ইউনিভার্সিটির সামনে জানেন যে একটি হরতালের পিকেটিং ছিল। এই পিকেটিংয়ের সময় বিশ্বজিৎ, তো তাকে শিবির বলা হলো। তো পরবর্তী সে যখন বলল যে আমি তো বিশ্বজিৎ, আমার নাম বিশ্বজিৎ, আমি হিন্দু, কিন্তু বলা হলো যে না, তুমি শিবিরের হিন্দু শাখার সদস্য, এটা বলে তাকে প্রকাশ্যে মিডিয়ার সামনে কুপিয়ে হত্যা করা হয়েছে। তো একটি ছাত্র সংগঠন যখন এরকম একটি নির্যাতনের মুহূর্ত দিয়ে যায়, তাহলে আপনি বলুন আমরা কি সোহরাওয়ার্দী উদ্যানে আমাদের সম্মেলন করার মতো কোনো সুযোগ আছে?
Not possible,
কোনো সুযোগ তো নেই। ইভেন সোহরাওয়ার্দী উদ্যানে সম্মেলন কেন, আমরা পাঁচজন কোথাও বসে একটু গল্প করব, একটু চা খাবো, একটু আড্ডা দিব, এরকম অসংখ্য জায়গা থেকে গ্রেপ্তার করা হয়েছে। আপনি অলমোস্ট মানে কয়েকশো কেস পাবেন যে বিয়ের অনুষ্ঠানে কেউ দাওয়াত খাইতে গেছে আমাদের কোনো ভাই, ইভেন যার বিয়ে তাকে পর্যন্ত বিয়ের আসর থেকে গ্রেপ্তার করে নিয়ে গেছে, এরকম হিউজ কেস আপনি পাবেন। তো সে জায়গা থেকে আমরা আমাদের কার্যক্রম চালিয়ে নিয়েছি, এটা আমাদের সাংবিধানিক এবং এটা আমাদের বলবো যে এটাই আমাদের কৃতিত্ব এবং বাংলাদেশ সহ বাংলাদেশের যারা আছেন সবাই এটাকে অ্যাপ্রিসিয়েট করা দরকার যে এরকম একটা জুলুম নির্যাতনের মধ্যেও আমরা যে আমাদের সাংবিধানিক বিষয়গুলো সবকিছুকে গঠনতান্ত্রিকভাবে ফলো করতে পেরেছি, এর জন্য আমাদেরকে অ্যাপ্রিসিয়েট করা উচিত।
of course.
তো সে জায়গায় যেটি বলছেন যে আমার নির্বাচনের ক্ষেত্রে আমি 2024-এর ডিসেম্বর 31শে ডিসেম্বর নির্বাচন হয়েছিল এবং সোহরাওয়ার্দী উদ্যানের সম্মেলনের মাধ্যমে নির্বাচিত হই। তো এক্ষেত্রে আমাদের সংবিধানের 34 নং ধারা, আপনি যদি কখনো সুযোগ হয় দেখে নেবেন, সেখানে বলা আছে যখন কাউকে নির্বাচন করতে হয় একবার কেন্দ্রীয় সভাপতি থেকে শুরু করে একবার ইউনিট পর্যন্ত এই নির্বাচনের সময় তার কী কী গুণাবলীগুলোকে ফলো করতে হয়। তো এক্ষেত্রে তার সাংগঠনিক শৃঙ্খলা, দক্ষতা, এরপরে প্রজ্ঞার জায়গাগুলো, সবকিছুকে লিড করার ক্যাপাসিটিগুলো আছে, এরপর ইসলামের নৈতিক বিষয়গুলো জানার বোঝাপড়ার বিষয় রয়েছে। সর্বশেষ যে পয়েন্টটা আপনি পাবেন সেখানে যে পদের প্রতি লোভহীনতার দিকে অবশ্যই নজর রাখতে হবে। এটা খুবই হয়তো আপনার কাছে ইন্টারেস্টিং মনে হইতে পারে অথবা একটু ভিন্ন মনে হইতে পারে, কিন্তু এটা বাস্তবতা।
কিন্তু আপনি তো নির্বাচনে দাঁড়িয়েছেন।
না, আমাদের হচ্ছে সিস্টেমটা কোনো নির্বাচনের কোনো প্যানেল হয় না।
ও, নির্বাচনে দাঁড়াতে হয় না। আচ্ছা,
আমাদের হচ্ছে সদস্যদের মধ্য থেকে যে কেউ ভোটার এবং যে কেউকে ভোট দিতে পারে, যে কেউ ভোটার, যে কেউ প্রার্থী, এভাবেই হয়ে আসছে আমাদের শুরু থেকেই।
যে কেউ প্রার্থী, যে কেউ ভোটার। ও, ওকে।
তো সে জায়গা থেকে আমাকে নির্বাচন নাম ঘোষণা করা হয়েছে। তো আমরা আসলে এই নির্বাচন অথবা এই মানে সভাপতি হওয়াটাকে এটা নিজের জন্য খুব বড় কৃতিত্ব মনে করি না, বরং এটাকে একটা দায়িত্ব মনে করি। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় অনেকে দায়িত্ব নিতেও চান না, পরবর্তী সংগঠনের সিদ্ধান্তের কারণে তিনি দায়িত্ব নিতে বাধ্য হন।